আজ ক্লাস করতে ইচ্ছে করছে না রে। আমারও রে। স্যারকে বলবো গল্প করতে।
ওই তো স্যার আসছেন। Good morning sir. Good morning.
আজকে গল্প শুনবো স্যার, পড়তে ইচ্ছে করছে না।
ঠিক আছে, আজ আমারও মুড নেই। Election ডিউটির চিঠি পেলাম এই মাত্র। Election মানেই আতঙ্ক।
স্যার, এটা নিয়েই আজ মজা করব। একটা করে ধাঁধা বলবেন যার উত্তর হবে একটি লোকসভা কেন্দ্র।
ঠিক আছে।
প্রথম ধাঁধাটি আমি বলবো, আপনি উত্তর দেবেন। এমন একটা কেন্দ্রের নাম বলুন তো স্যার, যার নামে এমন একটা শব্দ আছে যা প্রতিটি বাড়িতেই আছে।
ঝামেলায় ফেললি, কি যে বলি, দাঁড়া ভাবছি। পেয়ে গেছি, প্রতি বাড়িতেই দুয়ার আছে, তাহলে কেন্দ্রটির নাম হবে Alipurduar.
হ্যাঁ স্যার, ঠিকই বলেছেন।
পল্টু, তুই বলতো কোন কেন্দ্রের বাগান ও পার্কগুলি খুব আরামদায়ক?
হ্যাঁ স্যার, বুঝে গেছি, কেন্দ্রটির নাম আরামবাগ।
হ্যাঁ, ঠিকই বলেছিস রে, তোর সত্যিই ট্যালেন্ট আছে রে পল্টু। বল্টু বলবি এবার, কোন কেন্দ্রের নাম শুনলে পৃথিবীটা চোখে ভাসে?
স্যার, Medinipur.
কেন রে?
মেদিনী হলো বসুন্ধরা, অর্থাৎ পৃথিবী।
দারুণ বল্টু, দারুণ বলেছিস রে। স্যার, এবার আপনি বলবেন কোন কেন্দ্রের দাদারা এক একটা মাল? এ তো খুবই সোজা রে, কেন্দ্রটির নাম মালদা। হ্যাঁ স্যার, ঠিকই বলেছেন। নেহা, তুই বল তো এবার, কোন কেন্দ্রের সবাই বীর, অর্থাৎ সাহসী ও শক্তিমান?
স্যার, কেন্দ্রটির নাম বীরভূম।
কেন রে?
স্যার, ওটা বীরদের ভূমি।
সাব্বাস নেহা, সাব্বাস। নোকিয়া, এবার তুই বল তো দেখি, কোন কেন্দ্রটি ক্রমশ বাড়ছে, এর বৃদ্ধি কোনোভাবেই আটকানো যাচ্ছে না? এত কি চিন্তা করছিস বল।
খুব কঠিন স্যার, আর একটু ভাবি। স্যার, কেন্দ্রটির নাম বর্ধমান।
হ্যাঁ, ঠিকই বলেছিস। অভিজ্ঞান, এবার তুই বল তো, কেন্দ্রটি চির অন্ধকার, দিনেও অন্ধকার রাতেও অন্ধকার, বল তো নাম কি তার? অন্ধকার অর্থাৎ কৃষ্ণবর্ণ। স্যার, কেন্দ্রের নাম হবে কৃষ্ণনগর। বাহ, বেশ বেশ, খুব ভালো লাগলো। আজ যাই, আজ আর ভালো লাগছে না, আবার কালকে এই নিয়ে আলোচনা হবে।
মুডটা ফ্রেশ হয়ে গেল রে বন্ধু। হ্যাঁ রে বন্ধু। বন্ধুরা, আজকের আমাদের এই মজার ক্লাসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে জুড়ে থাকুন। আগামীতেও বাকি কেন্দ্রগুলি নিয়ে একটি মজার ধাঁধার ক্লাস হবে। যাবার আগে অবশ্যই চ্যানেলটি subscribe, like, comment and share করে যাবেন।